আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আমি আজকে একটি অন্যরকম ভিডিও বানাচ্ছি। সেটি হচ্ছে যে আমরা যারা মিডল ইস্টে যাই অথবা অ্যারাবিক স্পিকিং কান্ট্রিতে যাই, আমাদের একটু প্রবলেম হয়, আমরা কমিউনিকেশনগুলো করতে পারি না আর আরবিতে, because আমরা বেসিক আরবিটাও শিখি না বা জানি না আর কি। তো আজকে চলুন এআই এর মাধ্যমে বেসিক আরবিটা শিখে নেই, কিছু কিছু ওয়ার্ড একটু কমিউনিকেশনের জন্য, তাহলে কেমন হয়? এই জন্য এআই এর সাহায্য নিব। এআই কে এআই কি বলে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার দিনটি সুন্দর হোক। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানতে চান, তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনাকে সাহায্য করতে পেরে খুশি হব। আমি আপনাকে আরবি ভাষার কিছু মৌলিক শব্দ এবং বাক্য শিখতে সাহায্য করতে পারি। আপনি কি আরবি বর্ণমালা দিয়ে শুরু করতে চান, নাকি কিছু সাধারণ অভিবাদন দিয়ে শুরু করবেন, অথবা আপনার যদি অন্য কোনো পছন্দ থাকে তবে আমাকে বলুন।
না, ঠিক আছে, বেসিক কিছু ওয়ার্ড শিখবো আর কি।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আরবিতে আমি কে বলে আনা, তুমি কে বলে আন্তা পুরুষের জন্য বা আন্তি মহিলার জন্য, সে কে বলে হুয়া পুরুষের জন্য বা হিয়া মহিলার জন্য, এবং আমরা কে বলে নাহনু। এই শব্দগুলো ব্যবহার করে কিছু বাক্য তৈরি করা যাক। যেমন, আমি শিক্ষার্থী এর আরবি হবে আনা তালিবুন পুরুষের জন্য বা আনা তালিবা মহিলার জন্য। আরবিতে তুমি কে বলে আন্তা পুরুষের জন্য বা আন্তি মহিলার জন্য।
বেসিক কিছু শিখবো, এত ডিটেলসে আমার শেখার দরকার নেই। তো তুমি আমাকে বলো, আহ, আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো, আরবি কি হবে?
আসসালামু আলাইকুম, কাইফা হালুকা।
কাইফা হালুকা।
হ্যাঁ, কাইফা হালুকা মানে কেমন আছেন। আপনি যদি পুরুষ হন তবে বলবেন কাইফা হালুকা, আর যদি মহিলা হন তবে বলবেন কাইফা হালুকি।
সো আমি যদি পুরুষ হই, আমি যদি কোনো পুরুষের সাথে কথা বলি, তাহলে জিজ্ঞেস করব কাইফা হালুকা, তুমি কেমন আছো।
হ্যাঁ, ঠিক বলেছেন। পুরুষদের ক্ষেত্রে কাইফা হালুকা এবং মহিলাদের ক্ষেত্রে কাইফা হালুকি বলা হয়।
ধন্যবাদ। ওকে, গুড মর্নিং, শুভ সকাল, এটার আরবি কি হবে?
সাবাহ আল খায়ের।
সাবা আল খায়ের। সো গুড মর্নিং অথবা শুভ সকালের আরবি হচ্ছে সাবা আল খায়ের।
হ্যাঁ, ঠিক বলেছেন। সাবাহ আল খায়ের মানে শুভ সকাল।
গুড আফটারনুন, এটার আরবি কি হবে?
মাসাউল খায়ের।
মাসা আল খায়ের।
হ্যাঁ, ঠিক বলেছেন। মাসাউল খায়ের মানে শুভ বিকাল।
শুভ সন্ধ্যা বলি না আমরা, এটা কি হবে আরবিতে?
মাসাউল খায়ের।
মাসা আল খায়ের। আর গুড নাইটের আরবি কি হবে, বা আহ, শুভ রাত্রি, এটার আরবি কি হবে?
লাইলাতুন সাইদা।
আপনি আবার রিপিট করেন তো।
লাইলাতুন সাইদা।
লাইলাতুন সাইদা, গুড নাইট, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক বলেছেন। লাইলাতুন সাইদা মানে শুভরাত্রি।
আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই থাক, আহ, পরবর্তীতে আরো শিখবো, কি বলেন আপনি? বেশি হয়ে গেল না?
অবশ্যই, আজ এই পর্যন্তই থাক। পরবর্তীতে আবার আরবি ভাষা নিয়ে কথা হবে।